আমরা মেট্রো রাইড কলকাতা যে আমাদের অ্যাপটা আছে সেইটাকেই আমরা যেটা আইওএস ভার্সনও আছে এবং গুগল প্লে স্টোরেও আমরা দেখতে পাবো অ্যান্ড্রয়েড ভার্সনে, সেখান থেকে ডাউনলোড করতে হবে প্যাসেঞ্জারদের। এটা ডাউনলোড করে প্যাসেঞ্জাররা যেটা করতে পারবে সেটা হলো এইটা মানে কিউআর কোড জেনারেট করতে পারবে, যেটা ভ্যালিডিটি হলো টুয়েলভ আওয়ার্স। এবার এনি টু এনি স্টেশন আমরা করেছি। এনি টু এনি স্টেশন মানে ধরে নেওয়া যাক কেউ হাওড়া ময়দান বা হাওড়া স্টেশনে থেকে হাওড়া স্টেশনে নেমেই সে যদি টিকিট কাটবো বললো, মনে করলো কিউআর কোডে তার মোবাইলে সে এটা টিকিটটা কেটে নিল এই অ্যাপ ডাউনলোড করে, এবং সে যেতে চায় হয়তো ধরে নেওয়া যাক কবি সুকান্ত বা রুবি এলাকায়, তারা কিন্তু ওই একটা অ্যাপেই একটা টিকিটেই সে ট্রাভেল করতে পারবে এন্টায়ার জার্নিটা, তাকে আর কোনো আলাদা টোকেন বা স্মার্ট কার্ডের জন্য কোথাও লাইনে দাঁড়াতে হবে না। আমাদের মেইন উদ্দেশ্য হলো মানুষকে যাতে কিউতে দাঁড়াতে না হয়, কিউটাকে অ্যাভয়েড করার জন্যই আমরা এই ফেসিলিটিটা আনলাম। আর এটা আরেকটা আমরা জিনিস দেখেছি যে সাধারণ যাত্রী যারা অনেকেই মোবাইল কাউন্টারে দাঁড়াতে পারছেন না, ভিড় হচ্ছে, সেখানে তারা কি করে, আমার ধরুন আমার বাড়িতে কেউ আছে বৃদ্ধ যে মোবাইলে এতটা অ্যাকাস্টম নয়, তাকে আমি কিন্তু এটা ট্রান্সফার করে দিতে পারি এবং ওয়ান টাইম ইউজ হবে যেহেতু, সেটা সে নিয়ে জাস্ট গেটে স্ক্যান করলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। এতদিন ব্লু লাইনে এই ফেসিলিটিটা ছিল না, আমরা স্ক্যানিং ফেসিলিটিটা ব্লু লাইনে ইন্ট্রোডিউস করলাম। এবার এর ফলে কি হলো, যে কোনো এনি টু এনি স্টেশন মানুষ মেট্রোতে, অন্তত কলকাতা মেট্রোতে এই অ্যাপের মাধ্যমে অ্যাপটা ডাউনলোড করার পরে এই কিউআর কোডে টিকিটিং দিয়ে যেতে পারবে। আমাদের পরের ধাপ হলো আমরা মাল্টিপল টিকিট করব একটা এই কিউআর কোডের মাধ্যমে। হ্যাঁ, হোয়াটসঅ্যাপে শেয়ার করা যাবে, একশো বার হোয়াটসঅ্যাপে শেয়ার করা যাবে, কিন্তু ওয়ান টাইম ইউজ।
पहले हमारी जो है टोकन सिस्टम चलती थी, वो टोकन सिस्टम बंद करके टोकन सिस्टम बंद करके we will be giving paper ticket to all, but paper as you know is not green. तो इसलिए हम लोग ने कोशिश किया था कि जो है मोबाइल में सभी लोग अपने अपने टिकट खरीदें। सबसे अच्छा रहेगा कि सब लोग अपने स्मार्ट मार्ट खरीदें, बट लेकिन जो है जो लोग स्मार्ट मार्ट नहीं खरीदना चाहते हैं और एक आध जर्नी करना चाहते हैं, they can use the mobile app and उससे जो है they can buy the ticket.
Kesari light house, Kesari light house এবং কেসরি লাইট হাউস নিজেদের রান্নাঘরকে আরও অত্যাধুনিকভাবে সাজাতে সমস্ত কিছু পেতে চলে আসুন নৈহাটি গৌরীপুর চৌমাথা বাজার কেসরি লাইট হাউস।